আপনাদের বেকারত্বের দিন শেষ, কারণ আজকে আমি আপনাদের এমন তিনটি স্কিলের কথা বলবো যে স্কিলের মাধ্যমে আপনি প্রতি মাসে পনেরো থেকে তিরিশ হাজার টাকার বেশি খুব সহজেই আর্নিং করতে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে যে এই স্কিলগুলো শেখা শেষ করার সঙ্গে সঙ্গে আপনি চাইলে চাকরি করতে পারবেন, চাইলে আপনি নিজে বিজনেস করতে পারবেন, অথবা আপনার নিজের এলাকায় থেকে আপনার ইচ্ছা স্বাধীন মতো লেখাপড়ার পাশাপাশি কাজ করে আর্নিং করতে পারবেন। এক নম্বর স্কিলটা হচ্ছে আপনার ইলেকট্রিক কাজ। তো আপনি ইলেকট্রিক কাজ শিখে বর্তমান সময়ে খুব সহজেই ছোটো বড় যে কোনো কোম্পানিতে জব করতে পারবেন, অথবা আপনার নিজস্ব এলাকায় আপনি খুব সহজে বিজনেস করতে পারবেন। যেমন আপনার ইলেকট্রিক যেসব প্রোডাক্ট আছে, তার সুইচ বা লাইট, এই ধরনের প্রোডাক্ট বিক্রির পাশাপাশি এলাকায় যত বিল্ডিং আছে সেই বিল্ডিংয়ের ওয়ারিংয়ের কাজগুলো করতে পারবেন এবং আপনি ওই প্রোডাক্টের মাধ্যমে বিজনেস করতে পারবেন। অথবা আপনি যদি বিজনেস করতে না চান, আপনি লেখাপড়ার পাশাপাশি আপনার এলাকায় থেকে আপনার ইচ্ছা স্বাধীন মতো আপনার এলাকায় যাদের এই কারেন্টের কাজের প্রয়োজন আপনি কিন্তু তাদেরকে এই কাজগুলো করে দিয়ে খুব সহজেই আর্নিং করতে পারবেন। এবং দুই নম্বর যে কাজটা সেটা হচ্ছে আপনার মোবাইল সার্ভিসিং। আপনারা অনেকেই জানেন যে বর্তমান সময়ে মোবাইল সার্ভিসিংটা খুবই ডিমান্ডেবল একটা স্কিল। আপনি যদি এই স্কিলটা শিখেন তাহলে আপনি চাইলে চাকরি করতে পারবেন, চাইলে নিজে বিজনেসও করতে পারবেন। যেমন আমাদের বোয়ালমারীতে যেসব মোবাইল সার্ভিসিংয়ের দোকান আছে সেখানে দেখবেন যে এক থেকে চার পাঁচ জনেরও বেশি মানুষ চাকরি করছে। তো আপনি চাইলে চাকরিও করতে পারবেন, আবার জবও করতে পারবেন। আর তিন নম্বর যে স্কিলটা সেটা হচ্ছে আপনার প্রাইভেট কার ড্রাইভিং। তো আপনারা প্রাইভেট কার ড্রাইভিং শিখেও কিন্তু যে কোনো ছোটো বড় কোম্পানিতে জব করতে পারবেন, অথবা পার্সোনাল কোনো ভিআইপি মানুষের আন্ডারে জব করতে পারবেন। তো আশা করছি এই তিনটা স্কিল সম্বন্ধে আপনারা বুঝতে পারছেন। এবং বর্তমান সময়ে এই ইলেকট্রিক কাজ শিখে যারা প্রতি মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকারও বেশি আর্নিং করতেছে, এই ধরনের লোকদের নিয়ে আমি নেক্সট ডে ইনশাল্লাহ ভিডিও বানানোর চেষ্টা করব। তো আপনারা যদি ওই ভিডিওগুলো দেখতে চান তো অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন এবং আপনাদের বন্ধুবান্ধব যারা বেকার আছে তাদেরকে এই ভিডিওটা শেয়ার দিয়ে দিন, যাতে তারাও এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। তো দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।